রে মন আমার কেন তোরই কষ্ট নাই আর আমার মুখটা টাইম লয়ে যাবে। আমি একটু লাইনটা ধরাই দিই, এনে বান্ধব কি একটু শুরু শুরু আগে দেহ আমি আগে দেহ আমি কোন লাইনে কই, হ্যাঁ টান লয়ে যাবে। প্রাণ পাখি উড়ে যাবে পেঞ্জর ছেড়ে, ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে। ঠিক না? ব্যাংকে টাকা ব্যাংকে থাকবে, হ্যাঁ হ্যাঁ, জমিনের জায়গা পরের জায়গা পরের জমিন ঘর যা। ওহনার যেটা তোমরা জানো এটা কইতাম না, তোমরা আমাকে টান দিলে। একটা ছেলে উচ্চাঙ্গে হাসি দেয়, এটা নিষেধ আছে, একটু প্রবলেম আছে না? আচ্ছা ঠিক আছে, জোরে হাসি দেয়। শেষ করে দিব, আজানের বাকি আছে পনেরো মিনিট। হ্যাঁ, সাড়ে সাতটা আজান, ও তাহলে সময় আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চালাক আছে তোমরা, বহুত চালাক বা। আল্লাহু আকবার জোরে কোন। বাজান আমি একটু আপনাদের সাথে মিশতে চাইতেছি আর কি, নাকি আমাকে পর মনে হয়, পরদেশি মনে হয়? আমরা বাংলাদেশি, ঠিক কি না বলো? কথা ক্লিয়ার না? কোনো ভেজাল, কোনো ভেজাল? আল্লাহ কবুল করুক, আমিন কন। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। আর কি বাহাদুরি, আমার বাড়ি আমার ঘর, বাপ রে বাপ কি বাহাদুরি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সে ঘরখানা যার আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদার রে দেখা, আমি পাই না জমিদার রে দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা হয় জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম, আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাই মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নয়, পরের জায়গা নই, আমি তো সেই ঘরের মালিক নয়। একটা জবানও বন্ধ রাখবেন না। আমি কিন্তু মূল আলোচনার ভিতরেই ঢুকে গেলাম। স্বপ্নে দেখেছেন আমার নবী, নবীর স্বপ্ন কি সত্য না মিথ্যা? আরো জোরে, আরো জোরে। যেই নবীর স্বপ্ন কাহার মতো। আল্লাহর হাবিব স্বপ্ন দেখলেন, জিবরাইল আলাইহিস সালাম আসলেন। আয়েশা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি কি দেখতেছেন? আর বড় করে বলেন সুবহানাল্লাহ। নবী আমার বলে, আমি একটা পাথর দেখি। কয় পাথরের উপরে কি দেখেন? কয় পাথরের উপরে মানুষের মাথা দেখি। কয় মাথার উপরে কি দেখেন? একটা ফেরেশতা পাথর নিয়ে দাঁড়ায় আছে। কয় কেন রে? কয় ফেরেশতারা পাথরটা দিয়া মাথাটারে ছেঁচা মগজগুলা বের করে ফেলতেছে। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, কেন রে এদের কেমন শাস্তি দিতাছে? আমি তো উম্মতের দরদি, আমার নবী উম্মতের কষ্ট সহ্য করতে পারে না। জিব্রাইল কয়, নবী গো আরেকটু সামনে চলেন। নবী সামনে গেলেন। এরপরে আমার নবী তাকায় দেখতেছেন এক শ্রেণীর উলঙ্গ নারী, উলঙ্গ পুরুষ জাহান্নামের আগুনে ঢুকাইতেছে, আবার জাহান্নামের আগুন থেকে বের করতেছে। নবী আমার ডাক দিয়া বলে, ও জিব্রাইল, এরা কে রে? জাহান্নামের আগুন থেকে ডুবাইতেছে আবার বের করতেছে। এখন যদি প্রশ্ন করি, ও আমার মান্দারকার বাবা, আপনারা বলেন না জাহান্নামের আগুনের রং বর্তমানে কি? জাহান্নামের আগুনের রং বর্তমানে হলো কালো। প্রথম ছিল সাদা, তারপরে হয়েছে লাল, এরপরে হয়েছে কালো। দুনিয়ার চুলার ভিতরে আগুন ধরায় লাকড়ি দিয়া, আর আমার আল্লাহ জাহান্নামের আগুন ধরাইবে মানুষ এবং পাথর দিয়া। আল্লাহু আকবার। আরে এই মানুষটা যদি হয় কেমনে সহ্য করব? এই মানুষটা যদি হন আপনি, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আল্লাহ কয় জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। উইদ্দাত লিল কাফিরিন, আমার আল্লাহ এটা বানাইছে একমাত্র কাফেরদের জন্য। ও বন্ধুরে, ও মান্দারুকার বাবা, ও বিশ্বনাথের বাবা, এবার আমার নবী আপনার নবী রহমাতুল আলামিন ডাক দিয়ে কই, জিবরাইল, এদেরকে উলঙ্গ অবস্থায় কেন আগুনের ভিতরে ঢুকাইতেছে, আবার কেন বের হইতেছে? এবার জিবরাইল কয়, নবী গো বলতেছি। এবার আমার নবীকে জিবরাইল সালাম আর একটু সামনে নিয়ে গেলেন। সামনে নেওয়ার পরে আমার নবী তাকায় দেখতেছেন একটা রক্তের নদী, আগুনের নদী দেখা যায়, রক্তের নদী। ওই নদীর পানিগুলো দুনিয়ার আগুন যত গরম, এর চাইতে সত্তর গুণ বেশি গরম হলো সেই নদীর পানি। ওই নদীর পানির মধ্যে মানুষ ডুবাইতাছে ডুবাইতাছে, আস্তে আস্তে মানুষের কিনারার মধ্যে ভিড়ে, কিনারার মধ্যে ভিড়ার পরে ও বন্ধুরে, ফেরেশতারা পাথর দিয়া তার ডিল মাইরা আবার মাঝখানে নিয়ে ফালায়। নবী আমার উম্মতের কান্ডারি ডাক দিয়া বলে, জিবরাইল, এরা কারা রে, এমন ভাবে কেন তাদেরকে শাস্তি দিতেছে? এবার জিবরাইল সালামকে, নবী গো আর একটু সামনে চলেন। এবার আমার নবী একটু সামনে গেলেন, যাইয়া দেখতেছেন অনেকগুলা উপরে অনেকগুলা ঘর দেখা যায়। ঘরের ভিতরে কাহারো কান কাটা, কাহারো নাক কাটা, কাহারো গলা কাটা। এবার নবী আমার উম্মতের দরদি ডাক দিয়ে কয়, জিবরাইল, তুমি আমার স্বপ্নে দেখাইতেছো, এইভাবে আমার লইয়া ঘুরাইতেছো স্বপ্নের ভিতরে, আমি জানতে চাই এই নাক কাটা মানুষগুলো কারা, কান কাটা মানুষগুলো কারা? এবার জিবরাইল কয়, নবী গো সবই বলতেছে, আর একটু সামনে চলেন। আবার আমার নবী একটু সামনে যখন গেছে, দুইটা গাছ দেখলেন, দুইটা গাছের গোড়ার মধ্যে দুইটা চেয়ার দেখলেন। দুইটা চেয়ারের মধ্যে একটা চেয়ারে একটা পুরুষ বসা, মুরব্বী মানুষ, আর একটা চেয়ারের মধ্যে বহুত সুন্দরী একজন নারী বসা। এই নবীজি যখন দেখলেন দুইটা গাছের গোড়ার মধ্যে দুইজন বসা, এবার নবী জিজ্ঞাসা করে, জিব্রাইলেরা কারা রে? এবার জিব্রাইল সালামকে, নবী গো, এবার আপনার কাছে আমি ওয়াকিয়া বলি। কয়, হ্যাঁ বলো না। যেই সমস্ত মানুষগুলো দেখেছেন জাহান্নামের আগুন দিয়ে চলতেছে, উলঙ্গ অবস্থায় চলতেছে, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার জেনাকার আর জেনাকারিনী, যারা অবৈধভাবে সম্পর্ক করত, যারা অবৈধভাবে পাপাচারে ব্যভিচারে লিপ্ত হতো, এরা হলো ওই সমস্ত জেনাকারী মানুষ। হ্যাঁ যুবক পোলাপান সাবধানতার সাথে বলে দিয়ে যায়, পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, আপনাদের কাছে অনুরোধ করে দিয়া যায়। আমার নবী আপনার নবী বলে, যারা জবানটারে হেফাজত রাখতে পারে, যারা লজ্জাস্থানটারে হেফাজত রাখতে পারে, এরা দ্রুত জান্নাতের মধ্যে চলে যাবে। আমার নবী বলে, আমি তাকাইয়া দেখেছি যারা দুনিয়ার মধ্যে ব্যভিচার করেছে আমার আল্লাহ জাহান্নামের মধ্যে ঢুকাইতেছে, আবার জাহান্নাম থেকে বের করতেছে। এবার আমার নবী ডাক দিয়ে বলে, জিবরাইল, ও জিবরাইল, তুমি যে ঘরের ভিতরে আমার দেখাইলা কাহারো নাক কাটা, কাহারো কান কাটা, এই লোকগুলো কারারে? কিন্তু আমি যখন ঘরটা দেখতে গেছি, আমি তাকায়া দেখলাম এদের শরীর থেকে রক্ত ঝরতেছে, কিন্তু রক্ত থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাইরিতেছে। এই লোকগুলো কেডারে? আমার নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, ও মায়ার নবী, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা হকের জন্য যুদ্ধের ময়দানে যাইয়া শহীদ হয়েছে, ব্যথা পেয়েছে, কান কাটা নাক কাটা। এরা হলো আল্লাহর দ্বীনের পথে মুজাহিদ। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহু আকবার। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ গো, বন্ধু গো, যারা আমি আল্লাহর পথে জীবন দেয় ওরা মরা না, ওরা হলো জিন্দা। এটা যে কেমনে জিন্দা মানুষে বুঝতে পারে না রে। এবার আমার নবী আপনার নবী বলেন, ও জিবরাইল, তাইলে ওই গাছের গোড়ার মধ্যে যে মুরব্বী মানুষটা দেখছি, এই মুরব্বী মানুষটা কেরা? জিবরাইল সালাম নবী গো, এই মুরব্বী মানুষটা হলো হযরত ইব্রাহিম। এই আওয়াজে মানে না, জোরে কোনা সুবহানাল্লাহ। এই মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বসে আছে। আমার নবী বলে, জিবরাইল, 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 ওই মহিলাটাকে? কয় ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা। কয় তাইলে একটা কাম করি, আমি তো দেখতেছি ছোট ছোট বাচ্চা একবার ইব্রাহিম নবীর কাছে যায়, আবার ছোট ছোট বাচ্চা সারার কাছে যায়। এরা কারা রে? ওই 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 ইব্রাহিম আলাইহিস সালামের পাশে যারা যায় এরা কারা নবী গো জানেননি? এরা হলো দুনিয়ার ওই সমস্ত সন্তান যারা দুনিয়াতে ছোটবেলায় মা বাপরে সাইরা চিরদিনের জন্য চলে এসেছে। কিয়ামত পর্যন্ত এই ছোট ছোট বাচ্চাগুলো।
এই দুইজনের পাশে জমা থাকবে, কোরআন তেলাওয়াত করবে। এই জন্য আমার নবী কয়, ও উম্মত, ছোট বাচ্চা যদি মারা যায় ধৈর্য ধারণ করে থাকবা, কান্নাকাটি করবা না। ছোট বাচ্চা মারা যায়, ম্যাক্সিমাম বাচ্চা একসাথে দুইজন তিনজন পানির পেরে মারা যায়। ইদানিং ঘটনাগুলো বেশি শোনা যায়, খালাম্মার বাড়িতে বেড়াইতে যায় পানির মধ্যে লাশ পাওয়া যায়, খাম্বা মার বাড়ি বেড়াইতে যায় পানির মধ্যে লাশ পাওয়া যায়। এই কথা কন ঠিক কি না কথা না? একটা কথা মনে রাখবেন, আল্লাহর হাবিব বলে, ও উম্মত, ছোট বাচ্চা যার মারা যায় ধৈর্য ধারণ করে থাকবা, কান্নাকাটি করবা না। কই কেন? এই হাসরের ময়দান যেদিন কায়েম হবে, এই আল্লাহ যখন মিজানের পাল্লা টানাইব, ওই মুহূর্তে বাচ্চাগুলা মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করব। নিষ্পাপ তো ফেরেশতা না দৌড়তেছে, একবারে দৌড়াদৌড়ি করবো। ইব্রাহিম নবীর কাছে যেমনি দৌড়ছে, সারের কাছে দৌড়ছে, এইভাবে ছোট বাচ্চারা হাসরের মাঠে দৌড়াদৌড়ি করবে। আল্লাহ ডাক দিয়া বলে, ও বাচ্চারা, তোমরা বিনা হিসাবে পুলসিরাতটা পার হইয়া জান্নাতে চলে যাও। এবার ছোট বাচ্চা বলবে, আল্লাহ আমরা জান্নাতে গেলে তো আর বের হব না, চিরদিন সেখানে থাকবো। একটু জান্নাতে যাওয়ার আগে আমার আম্মার একটু দেখতাম চাই। আল্লাহ ডাক দিয়া বলবে, ও বান্দারা, তোমাদের আম্মা দোজখে। এবার বাচ্চাগুলো বলবে, আল্লাহ দোজখে হইলে একটু দোজখে দেখতে দেখাইয়া দাও। এবার আল্লাহ বলবেন, মালিক, এই বাচ্চাটার বাচ্চার আম্মাটারে জাহান্নামের আগুন থেকে বের কর। এবার জাহান্নামের আগুন থেকে বের করবে। ছোট বাচ্চা আল্লাহর ডাক দিয়ে কইবে, আল্লাহ, যেই মার পেটের মধ্যে আমারে দশ মাস ধরে রেখে বড় করলা, যেই মার পেটের মধ্যে লাইতে দুনিয়ার আলো বাতাস দেখলাম, তুমি ফাটাইছো, তুমি নিয়ে আইছো, আমার কোনো অভিযোগ নাই গো। তবে একটা কথা বলতে চাই, আমার আম্মা দোজখের মধ্যে জ্বলতেছে, তুমি আমারে কইতাছো আমি জান্নাতে যাইতাম, আল্লাহ আমার সঙ্গে আমার মারে দিয়া দাও না। আল্লাহ বলে, না না না, তুমি জান্নাতে যাও, তোমার মা জাহান্নামী। এবার ছোট বাচ্চা বলবে, আল্লাহ তুমি যদি আমারে বলবা জান্নাতে যাইতাম, আমারও তো একটা কথা আছে, আমার জান্নাত দরকার নাই, আমার মা দোজখের মধ্যে জ্বলতেছে, আমার মার সঙ্গে আমার দুজকে দিয়া দাও। আল্লাহ বলবো, ফেরেশতা রে, ও ফেরেশতা, দেখ দেখ, আমি আল্লাহ কোটি গুণ মায়া কইরা বান্দা বানাইছি, দেখ চুল পরিমাণ মায়া দুনিয়ার মধ্যে দিছি, বাচ্চা কেমনে মার জন্য পাগল, এর চাইতে না কোটি গুণ মায়া কইরা আমি আল্লাহ বান্দা বানাইছি। ও ফেরেশতা, মাডারে তুল, বাচ্চার মারে তুললে এমন ভাবে তাসনিম নামক পানি দিয়ে দৌত কর, বাচ্চার সুপারিশে তার মাকে জান্নাতে দিয়া দে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নেই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা, মা মা গো, জান্নাতের চাবি আমার মা। নবী ডাক দিয়ে কই ফেরেশতারি, পাথরের উপরে মাথা রাইখা আরেকটা পাথর দিয়ে মাথাটারে মগজ বাইর করে ফেলাইতেছে, তারা কারা? জিবরিল সালাম কই নবী গো, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়াতে যারা মা বাবার মনে কষ্ট দিয়েছে, আমার আল্লাহ এমন ভাবে তাদের মাথা ফাটাইতেছে। আরে হাসরের ময়দানে কিছু কিছু বান্দাদের গায়ের মধ্যে আগুনের শিকল পরা থাকবে। নবী জিগাইব আল্লাহ তারা কারা? কয় যারা দুনিয়ার মধ্যে মা বাবার মনে কষ্ট দিয়েছে এদেরকে আমি আল্লাহ এমন ভাবে শাস্তি দিতেছি। ও আমার মান্দারুকার বাবা, বিশ্বনাথের বাবা, আমি তাহিরি ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালো লাগে থাকে, আজকে পায়া জুড়ে বইলা দিয়া যায়, প্রয়োজন আপনার স্যান্ডেল গুলো আমার সামনে আনেন, আমার জিব্বা দিয়ে আপনার স্যান্ডেল গুলো পরিষ্কার করে দিতে রাজি আছি। এর বিনিময়ে যদি আপনি আপনার মা বাপরে ভালোবাসেন, দরকার আছে না নাই? মা বাপরে কান্দাইয়া এত বড় মাহফিল সাজালে লাভ হইতো না। মা বাপরে কান্দাইয়া পীরের কাছে মরি দইয়া গরু লইয়া গেলে লাভ হইতো না। যেই ফিসাব কইব মা বাপ লাগতো না, এটা ফিসাব না, এটা গেল বেঈমান। কথা কন ঠিক কিনা? ফিসাব কইব মা বাপের খেদমত লাগতো না, লাথি মারবেন সেই ফিসাবকে। এই পৃথিবীতে দুইটা মানুষ নিঃস্বার্থে দোয়া করে, একটা মানুষ হলো বাবা আর একটা মানুষ হলো মা।
বাপের কথা কেউ কয় না, বাপের কথা বাপের কথা কেউ কয় না। অথচ এই বাপটা ফুট ফুট করতে করতে, ফুলা ফুলা করতে করতে সারা জিন্দিগি কোমর ব্যথা করে, পিঠের দাঁড়ায় ব্যথা করে ফেলাইছে। বাপটা আরো পর বুড়া হইতো, কষ্ট করতে করতে চেহারার মধ্যে বার্ধক্যের ছাপ পড়ে গেছে। কথা কি সঠিক বলতেছি আমি? বাপের কথা কেউ কয় না রে। বাপটা তো আজকে তো মনে করেন আমরা কিছু টাকা রুজি করি, আপনি চাকরি করেন, কিছু টাকা রুজি করেন, বাপের আমলটা কিন্তু সরকারি চাকরিও ছিল না। ধান তুললা ধান ফলায়া তিন বেলা খাওয়ায়, আবার কাপড় চোপড় চিকিৎসা সব খরচ লেখাপড়া চালাইছে, অথচ দশ হাজার টাকা বেতনও পাইতো না। কোথায় থেকে টাকাটা আসলো, কিভাবে চালাইলো, একদিন বাপটার জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলাম না। কি জবাব দিবেন আল্লাহর কাছে? বাপের কবরটা জিয়ারত করতে সময় পান না, আর বাপটা কষ্ট করতেছে, বিছানা পড়ে কাশতেছে, বাপটারে জিজ্ঞাসা করতে মন চায় না, আব্বা আপনার শরীরটা কেমন? কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, কন্যা ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি। পাহাড় পরিমাণ কষ্ট দিল একবার মারে মা কয়ে ডাক দে দেখেন, পাহাড় পরিমাণ কষ্ট একটা ডাকের মাধ্যমে ভুইলা যায়। কথা কি সত্য বলতেছি আমি? হ্যাঁ মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মুছে নাকি আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। আমি কেমন করে দেব মাটি। তিনবার করে আল্লাহ। আমি কেমন করে দেব মাটি তোমার কবরে মা, তুমি আমার আগে যেও না গো মরি। মা, তুমি আমার আগে যেও না গো মরি। খোদার কসম করে বলি একটা কথা, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি। আরে মা বাবার মনে কষ্ট দিয়া তাহিরির কাছে কেন, স্বয়ং মক্কা মদিনা গেলেও লাভ হবে না। শীতের দিন মা টিনের ঘরের মধ্যে একটা শাড়ি কাপড় ফেস দিয়া ফিরে ফিরে কাঁদতেছে, আর ছেলে বউ লইয়া কম্বলের ভিতরে ঘুমাইতেছে। আরে মা গ্রামের একটা ভাঙ্গা করে ঘুমায়, আর ছেলে বউ জীবত লইয়া তিনতলার উপরে ফ্ল্যাটের মধ্যে ঘুমায়। মা খবর পায়া কয় বাজি, মা খবর পায়া কয় বাপরে, আমি শুনেছি তোর ফ্ল্যাটের মধ্যে তিনটা রুম আছে, একটা রুমের মধ্যে তুই থাকস, আর একটা রুমের মধ্যে আমার নাই নাতনি থাকে, আর একটা রুম খালি আছে। ও ফুত, এটা কি লেগে রাখছ? মেহমান আইব দিকে রাখছো, দিদিক তো গেস্ট রুম রাখছো। ও ফুত, এত বড় রুমটার ভিতরে আমি মা দশ দিন জায়গা হয় নাই, অথচ তোরে আমার পেটের ভিতরে ছোট্ট একটা ঘরের ভিতরে দশ মাস দশ দিন জায়গা দিয়ে রাখছি। কথা কোন ঠিক না বেঠে? মা হাত দিলা বদদোয়া করা লাগতো না, তোর জীবন ধ্বংস হয়ে যাইব গা। কথা কোন ঠিক না বেঠি? আজকে খবর নিয়ে দেখেন, আজকে আমি যে চেয়ারম্যান ভাইরে নিয়ে আর আমার ভাইকে নিয়ে যদি এই গ্রামের মধ্যে মান্দারুকা যদি ঘুরি, দেখবেন শতকরা সত্তর পার্সেন্ট ঘরের মধ্যে মা বাবা কইব, হুজুর যে শখ করে ফুলাটারে বিয়া করেছিলাম, বিয়ার পরে ফুটটা আমার আর খবর লয় না।
আমার কথা কি বাস্তবতা আছে? আপনারা বলেন আছে। আমরা নিজের প্রশ্ন করি তো, দুনিয়ার সবার সঙ্গে কথা বলার সময় পাই, মা বাপের লগে দশটা মিনিট বইয়া কথা বলার সময় পাই না। আরে আমার মতন বাপ হারাইলে বুঝবেন বাপ হারা ব্যথা কত। আজকে বাপটা ঘরে আছে দিকটা কেউ কিছু কয় না, মনে করছে একটা ছায়া আছে, বাপটা ছায়া লোক দেখবা ছায়া দিছে হইতা না। আরে মাঝে কেমন মমতার চাদর, যতদিন ঘরে থাকে ঘরে থাকে বোঝা যায়। মায়ের কান্দন যাবত জীবন। আপনার কি কষ্ট হইতেছে বাজান? আজকে থেকে ওয়াদা করে, আমার ওয়াজ কিন্তু এগুলোই। আমার ওয়াজ হলে এটা, যে সন্তান আজকের মাহফিল থেকে যায় যদি মা বাপের কদম ফিরে যায়, আম্মা তাহেরী হুজুর আজকে যে কথা কইয়া গেছে, তোমার জীবনে অনেক কষ্ট দিছি, আর কষ্ট দিতাম না আম্মা, তোমার পায়ে ধরে মাপ চাইলাম, ওই দোয়াটা কইরা তো আমার লাগিয়া, যে দোয়া করলে আমি সুলতানুল আরিফিন হইতে পারবো। কারণ মা বাপের দোয়ার মধ্যে কোনো স্বার্থ। মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, কোরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কত না মারা তো পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মাই তাকে ভিজাতে। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। অসুখ হলে দেখি চা।